আমরা ভুল থেকে অনেক শিক্ষা পাই আর সেই ভুলগুলো বারবার করে ফেলি। আমার জমানো কষ্টের পুরো টাকাটা যেন পানিতে ফেলে দিয়েছি। তবে কি এটা শুধু আমার সাথেই হওয়ার ছিল, যেটা আমি কখনোই ভাবিনি? আমার কষ্টের টাকার স্বপ্নের বাড়ি স্বপ্নই থেকে গেল, সেটা আর পূরণ হলো না। এই যুগে এসেও যে আমি এভাবে ঠকে যাব, যেটা আমি মেনেই নিতে পারছি না। তবে মনে করছি যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন থেকে নিজেকে আরো সতর্ক থাকতে হবে। সব কাজের মধ্যে আমার বেডরুমের এক সাইড পুরোটাই নষ্ট করে ফেলেছে। টাকার কথা তো বাদই দিলাম, সেটা না হয় পরেই বলছি কি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন বাসায় ওঠা পনেরো দিন হয়ে যাচ্ছে। এতদিনে আমার বাসার অর্ধেক কাজ শেষ হওয়ার কথা, কিন্তু আমার পুরো বেডরুমটা এখন কমপ্লিট হয়নি। কারণ আছে যেগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার বাসা পুরোটা ইন্টেরিয়রের কাজ চলছে, যেটা শুধু এক ঘর না, পুরো বাড়িটাই হবে, যেখানে আমার জমানো টাকাগুলো দিয়ে আমি আমার স্বপ্নের ঘর তৈরি করছি। এখানে আমার সব থেকে বড় ভুল হচ্ছে আমি বিভিন্ন জায়গায় কথা না বলে এক জায়গাতেই কনফার্ম করে দিয়েছিলাম। যেহেতু আমার ইন্টেরিয়র সম্পর্কে তেমন একটা আইডিয়া নেই, আমাকে অনেক ভাবনা চিন্তা করে বিভিন্ন জায়গায় কথা বলে তারপর ফাইনাল করতে হতো। দুইটা রুম, ড্রয়িং, ডাইনিং স্পেস সম্পূর্ণ কাজ করার জন্য আমি একটা প্যাকেজ নিয়েছিলাম। কাজ কমপ্লিট করার কথা ছিল বিশ তারিখের মধ্যে, বাট বিভিন্ন কারণবশত গ্যাপ গ্যাপ পড়ে পড়ে আমার রুমে শুধু এইটুকু কাজই হয়েছিল। যখন বুঝতে পারলাম এভাবে কাজ আসলে কমপ্লিট হবে না বা এরকম করে ফেলে রাখলে আমিও ভালো মতো কোথাও যেতে পারছি না, কাজ শেষ করতে পারছি না, আর আমি যেভাবে চাচ্ছিলাম সেভাবে হচ্ছিল না, তাই সবকিছু বাদ দিয়ে এখন নিজে নেমেছি। সব কথা শেয়ার করার আগে একটা ছোট্ট রিভিউ শেয়ার করি। Super slimming herbal super slimming herbal capsule, যেটা খেলে আপনার মেদভুঁড়ি ওজন কমে যাবে আট থেকে নয় কেজি। এই ক্যাপসুলটা আপনারা পেয়ে যাবেন beauty product by Rosie Facebook page থেকে, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। যারা মেদভুঁড়ি বা অতিরিক্ত মোটা ভাব নিয়ে চিন্তায় আছেন, এই ক্যাপসুলটা আমি আপনাদের আগেও দেখিয়েছি। এটা পুরোটাই হার্বাল, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এটা খেলে কোনো সাইড ইফেক্ট ছাড়াই আপনার ওজন কমে আসবে। নিজেকে ফিট এবং সতেজ রাখার জন্য এই হার্বাল ক্যাপসুলটা আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। এই ক্যাপসুল নিয়ে কোনো ভয় নেই, যেহেতু এটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। চলুন বলি আমার বাকি কাহিনীটা। যখন দেখলাম আমি টাকা পয়সা দিয়ে নিজে ঠকে যাচ্ছি, তখন পরে আমি ডিসাইড করলাম এখানে আমার আর কাজ হবে না। তারপর থেকে শুরু করলাম আমরা নিজেরা চুজ করে নিজে কাজ করা। আবার নতুন করে ইন্টেরিয়র ডিজাইন, নতুন করে মিস্ত্রি, সবকিছু নিজেরা করেছি। যেহেতু নতুন করে কাজ আবারও শুরু করে ফেলেছি, তাই নিজের পছন্দের কিছু নিজে চয়েস করবে। এবার কাবার্ডের এই হ্যান্ডেলগুলো আমার বেশ পছন্দ হয়েছে, যার মধ্যে আমি একটা কালার চুজ করব। আমার বেডরুমটা যেহেতু একটা থিমের উপরে করা হয়েছে কালার ম্যাচিং করে, এটার জন্য আমাকে ম্যাচিং করেই হ্যান্ডেলগুলো নিতে হবে। যেহেতু আমার আর পলাশের একটা নিজের পছন্দের দুইজনের দুইটা রুম হবে, তাই নিজেরা নিজেদের মতো করে পছন্দ করে নিচ্ছি। এখন কিছু সময় দেখবেন ঠকে গিয়েও আপনি জিতে যাবেন, কারণ যে ঠকাবে সে আপনাকে জিতিয়ে দিবে। একটু কাজের অমিল পেয়ে খুব তাড়াতাড়ি আমরা ডিসিশন নিতে পেরেছিলাম যেখানে আমাদের কাজ আর হবে না। তাতে একটা দিক ভালোই হয়েছে, এখন থেকে নিজের পছন্দের নিজে করতে পারবো।
মানে ঠকে গেলেও নিজে ঠকবো। আমি আপনাদের সবাইকেই বলবো, আপনি যে কোনো কাজ করার আগে দশ বার চিন্তা করবেন এবং দশ জায়গাতে দেখবেন, কারণ আমাদের মতো অনেক জানাশোনা মানুষই আছে যারা জানার পরেও ঠকে যায়। আর আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে শুধু শব্দ, কারণ বাসায় কাজ চলতেছে, তাই শান্তি মতো ভয়েস দিতেও পারছি না। টাকা খরচ করে যখন একটা কাজ করবেন তখন কাজের মতো কাজ করতে হবে। এইবার পুরো দায়িত্বটাই আমার বড় ভাইয়া নিয়েছিল। আর বাড়ির সব জিনিস আমি সততা ট্রেডার্স থেকে কিনবো এবার। দোকানের মালিক যিনি, উনি খুবই ভালো একটা মানুষ, সে আমাদের বলেছে যা কিছু লাগবে এখান থেকে নিয়ে যেতে পারো। আগে যে ডিজাইনটা ছিল সেটা চেঞ্জ করে এবার আমি আমার মনের মতো ডিজাইন বানিয়েছি। আর এইগুলো সবই ডয়ারের হচ্ছে হাত না। ভাবছিলাম রুমের এক কর্নারে একটা স্টিকার করা যায় কিনা, যার কারণে আমরা স্টিকারও দেখতে গিয়েছিলাম। পরে মনের মতো বা কালার ম্যাচিং করে কোনো স্টিকারই আমার পছন্দ হয়নি। এখন দেখছি ঢাকা থেকে অর্ডার করতে হবে অথবা স্টিকারের অপশনটা বাদ দিয়ে দিতে হবে। এত কষ্ট করে কষ্টের টাকা দিয়ে যখন কোনো কিছু করছি, কোনো কিছুতে যেন কমতি না থাকে, সব যেন মনের মতোই হয়। একবার হেরে গিয়েছি, ঠকে গিয়েছি, তবে আমি মনে করি এটা হয়ে আমি জিতে গিয়েছি। অবশ্য কিছু টাকা অনেক লস চলে গিয়েছে, তবে এটা নিয়ে আর ভাবছি না। আল্লাহ যা করেন তা আমাদের সবার ভালোর জন্যই করে। এখন থেকে নতুন ভাবে নতুন কাজ হচ্ছে আমার বাসাতে, আর দু একদিনের মধ্যে একটু ডিফারেন্ট কাজ দেখতে পাবেন। এখানকার মধ্যে আমার একটা কালারও পছন্দ হচ্ছিল না, একটা প্রিন্টও ভালো লাগেনি। আপনারা আমার নতুন বাসা দেখার জন্য কে কে অপেক্ষা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জিনিসপত্র সব চলে এসেছে বাসাতে, আর অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে। দু একদিনের মধ্যে আমার পুরো রুমটাই হয়ে যাবে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।